আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখতেছ সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকের ক্লাসটি হচ্ছে কোষ কত প্রকার ও কী কী এই বিষয় নিয়ে। তো এর আগে কোষের সংজ্ঞা আমরা আলোচনা করেছি। তো আজকের ভিডিওতে কোষ কত প্রকার কী কী এই বিষয় নিয়ে আমরা জানব। কোষ হলো জীবদের গঠন ও কার্যকারণের মৌলিক একক। কোষ বিভিন্নভাবে ভাগ করা যায়, যেমন গঠন, কাজ ও জটিলতা অনুসারে। তো কোষ কত প্রকার ও কি কি? কোষ প্রধানত দুই প্রকার, এককোষী ইউনিসেলুলার, বহুকোষী মাল্টিসেলুলার। এককোষী, বহুকোষী, প্রধানত এই দুই প্রকার হচ্ছে কোষ। আর আমরা আরো বিস্তারিত শ্রেণীবিভাগ জানব। গঠনের ভিত্তিতে কোষের প্রকারভেদ। তো প্রোক্যারিওটিক কোষ, এটা হচ্ছে নিউক্লিয়াস নেই, অর্থাৎ নিউক্লিয় পদার্থ মুক্তভাবে থাকে, কোনো মেমব্রেন বাউন্ড অঙ্গাণু নেই। উদাহরণ ব্যাকটেরিয়া, তারপরে সায়ানোব্যাকটেরিয়া, এই দুইটা হচ্ছে উদাহরণ দিয়েছি এখানে। তারপর দেখো পরে হচ্ছে খ নম্বর হচ্ছে ইউক্যারিওটিক কোষ, অর্থাৎ গঠনের ভিত্তিতে কোষ দুই প্রকার, প্রোক্যারিওটিক কোষ আর ইউক্যারিওটিক কোষ। তো পরিপূর্ণ নিউক্লিয়াস থাকে, এই ইউক্যারিওটিক কোষে পরিপূর্ণ নিউক্লিয়াস থাকে এবং মেমব্রেন বাউন্ড অঙ্গাণু থাকে, যেমন মাইটোকন্ড্রিয়া এবং গোলজি বডি। ঠিক আছে। আচ্ছা, উদাহরণ হচ্ছে প্রাণী, উদ্ভিদ এবং ছত্রাক। কাজ ও গঠনের ভিত্তিতে কোষ দুই প্রকার, প্রাণী কোষ এবং উদ্ভিদ কোষ। প্রাণী কোষ অ্যানিম্যাল cell, কোষ প্রাচীর নেই, ক্লোরোপ্লাস্ট নেই, যেমন মানুষের কোষ এবং গরুর কোষ। তারপর উদ্ভিদ কোষ প্লান্ট cell, কোষ প্রাচীর ও ক্লোরোপ্লাস্ট থাকে, বড় বেকুয়াল থাকে, উদাহরণ পাতার কোষ, মূলের কোষ। আর সংখ্যা অনুসারে দুই প্রকার, এককোষী জীব, বহুকোষী জীব। এককোষী জীব একটি কোষ দিয়ে গঠিত, অ্যামিবা, তারপর হচ্ছে প্যারামিসিয়াম, ইউগ্লিনা। আর বহুকোষী জীব হচ্ছে মাল্টিসেলুলার অর্গানিজম, এটা হচ্ছে একাধিক কোষ নিয়ে গঠিত, উদাহরণ মানুষ, গাছ, মাছ, এগুলি। তো আশা করি বুঝতে পেরেছো যে কোষের প্রকারভেদ সম্বন্ধে তোমাদের স্পষ্ট ধারণা এসেছে। তো আজকে ভিডিওটাকে শেষ করছি। আমাদের নতুন নতুন ভিডিওগুলি পাওয়ার জন্য Please চ্যানেলটি subscribe করে আমাদের সাথে যুক্ত হয়ে যাও এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখো, যে কোনো ভিডিও পাবলিশ করার সাথে সাথে এর নোটিফিকেশন যেন তোমার কাছে পৌঁছে যায়। তো ভালো থাকবে সবাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।